হাই ফ্রেন্ড, এই চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও।
আমার ভীষণ ভালো লাগে জায়গাটা, নিরিবিলি সুন্দর।
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। সকালবেলা ব্রেকফাস্ট থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো বন্ধুরা অর্পণা ভাবি আজ বাড়িতেই থাকবে, কারণ বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, যদিও বা দুদিন কাজ রয়েছে। তো তারপরে আমাদের কিন্তু পুরো বাড়ি প্লাস্টার, মানে যা যা মানে আধুরা কাজ ছিল কমপ্লিট। এরপরে কি করব তোমরা তো দেখতেই পাবে, কিন্তু হ্যাঁ একটু দেরি হবে। আর আমাদের ঘরের সামনের একটা ডিজাইন করার কথা ছিল, কিন্তু একটু খরচাটা বেশি হওয়াতে তো কিছুদিন লেট করতে হবে আর কি। অর্পণা ভাবি বললে কিছুদিন ওয়েট করতে হবে, তারপরেই ওটা আস্তে ধীরে করবো। তাই জন্য আর কি ওই কাজটা আর কি এখন বাকি থাকলো, তারপরে রং করা হবে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা মাটন নিয়ে এসছে, আর বললামই দুদিনই কাজ আছে, তারপরে কিন্তু বাড়ির কাজ কমপ্লিট। কিন্তু বাড়ির হাল তোমরা যদি দেখো না একবার, মানে যাচ্ছা তাই হয়ে আছে বাইরেটা আর কি, ভেতরটা তো ঠিকঠাকই আছে। তো বাইরেই দেখতে পাচ্ছ, আর ছাদটা যদি তোমরা গিয়ে দেখো কি আর বলবে। তো যাই হোক, এগুলো না আমি পরে পরিষ্কার করবো, যখন মিস্ত্রিরা চলে যাবে কাজ করে, তারপর আস্তে ধীরে করবো। তো যাই হোক, আজকে একটু ঘুরতে বেরোবো, কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো। তো দুপুরবেলা রান্না করলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করলাম, যেহেতু তাড়াতাড়ি যেতে হবে। তো ওই আলু ভাজা আর মাংস করেছি, আর মাংস একটু তরকারি আর আজকে ভাবছি মিস্ত্রিদের দেবো, ওরা তো ভাত নিয়েই আসে, তবু মনটা চাইলেও দেই। আর ওরা ভীষণ ভালো, ভালোভাবেই কাজ করছে। দেখবে কাজ করাবে মিস্ত্রিরা কিন্তু সবসময় এক হয় না,
होता है, मौका होता है, अपॉर्चुनिटी होती है, लेकिन।
কোনো কোনো মিস্ত্রি ভালো হলে মালিক ভালো হয় না, মালিক ভালো হলে মিস্ত্রি ভালো হয় না, মানে এরকম তো হয়ই। তো যাই হোক, এই এই মিস্ত্রিদের নিয়ে আমি আমরা আর কি কাজ করিয়ে ভীষণ স্যাটিসফাই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর চলো মিস্ত্রিরা কাজ করছে ওপরে, ওপরটা আজ কমপ্লিট করবে, তোমাদের একটু দেখাই।
হ্যাঁ,
একটা ক্লিপ তোমাদেরও রাখি নাকি? বাহ,
হাই ফ্রেন্ড, হ্যাঁ, বৌদির চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, আর প্লে বাটনটা অবশ্যই যাতে ইয়ে করে দিও।
বেল আইকনটা প্রেস করে দিও।
হ্যাঁ, প্লে বাটন ঘন্টাটা অবশ্যই প্রেস করে দিও,
হ্যাঁ, প্রেস করে দিও। সবার প্রথমে তো তোমরা করে দাও তিনজন।
আমরা করে দিব।
হ্যাঁ ঠিক আছে।
বিষয়টা হচ্ছে যে আমি তো চ্যানেলটার নাম ভুলে গেছি, একটু করে নিয়ে নেবো, আচ্ছা সার্চ করে নেবো বলে তো।
Bindas vlogger Purnima. ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
তো বন্ধুরা স্নান পুজো সেরে যে খেতে বসেছি, আমি আর অর্পণ খেয়ে নিচ্ছি। অর্পণের বাপি বললো আমি একটু পরে খাবো, বেরিয়ে খেয়ে নেবো, তুমি খেয়ে রেডি হতে থাকো, তোমার দেরি হবে, তাই জন্য আর কি আমরা আগে বসেছি খেতে। তো বন্ধুরা এই তো রেডি হচ্ছি, যাবো হলো বন্ধুরা এই তো কাছেই আদিনা মসজিদে। তোমরা হয়তো নাম শুনেছো, জানো। তো চলো বিস্তারিত সব কিছুই বলছি, ভীষণ রহস্যময় কিছু কথা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। আর সত্যি ভিডিওটা তোমরা স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো মানে দু বছর ধরে বন্ধুরা আমাদের যাওয়া হয় না। আমার এই জায়গাটা ভীষণই ভালো লাগে, গেলে না একটা অন্যরকম ফিল আসে, মানে সত্যি মনটা একদম শান্তি হয়ে যায়, মানে একদম নিরিবিলি জায়গাটা তো। আমার এমনিতে নিরিবিলি জায়গাগুলো আমার ঘুরতে ভীষণ ভালো লাগে। গ্যাঞ্জাম, চেঁচামেচি, হই হুল্লোড়, ভিড় ভাট্টা কেন জানি না আমার ভালোই লাগে না। তো যাই হোক, চলো যাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো লাইট একদম মেকআপ করলাম বন্ধুরা, আর এই ড্রেসটা ওয়ান পিসটা পরবো পরবো করে আর তো পরা হয়ই না, কোথাও বেরোই না, তো আজকে পরে নিলাম। আর ওপরে একটা শার্ট নিয়ে নিলাম, কারণ কি ওই তোমার বাইকে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, যদিও বা এখন রোদ উঠে গেছে দুপুরবেলা আর গরমও পড়ে গেছে বাইরেটা, তো হালকা নিয়ে নিলাম। একটা স্টাইল লুক ক্রিয়েট করছে, দেখতেই পাচ্ছ, ভালো লাগছে কিন্তু, আমার আমারই ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো চলো, আর এক এই জুতোটা যে জুতোটা আমি পরেছি তোমরা দেখলে এটা একবার মাত্রই পরা হয়েছে, আর পরাই হয় না, তো ভাবলাম আজকে পরেই নিই। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা। তারপরে বন্ধুরা একটু কেনাকাটাও ছিল, আমার ননদের বাড়ি যাবে অর্পণা বাপি, তো ওই যে বলেছিলাম ননদের শাশুড়ি মারা গেছে শ্রাদ্ধ কালকে, তো অর্পণা বাপি একাই যাবে। তো ননদের জন্য শাড়ি, পুচকিটার জন্য আবার একটা ফ্রক কিনলো, কিন্তু ওর ওই মানে শাড়িটা তোমাদের দেখাতে পারলাম না এই কারণে, কারণ ওটা বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আমার দেওরের সাথে দেখা হয়েছিল রাস্তায়, তো ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আবার বাড়িতে সরস্বতী পূজা করবে বড় করে, তো ওইখানে ধরো ফল টল কিনে দিল আমার দেওরদের আর কি, অর্পণা বাপি একটু বাজার টাজার করে দিল, তো ওরা নিয়ে একদম চলে গেছে। তো সরস্বতী পূজায় আমার মনে হয় না যাবো যাবো করি আর যাওয়াই হয় না, কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ি, তো এইবারে মনে হয় আর যাওয়া হবে না। মানে ওই দিনই, মানে সরস্বতী পূজার দিনই আবার একটা বিয়ের নেমন্তন্ন আছে। চলো তোমাদের দেখাই। ভিতরে প্রবেশ করে গেলাম, দেখতে পাচ্ছ ভিতরে প্রবেশ করলাম আর কি। তো এখানে দেখতে পাচ্ছ তেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এটা কিন্তু সিকান্দার শাহ এই মসজিদটা মানে নির্মিত করেছেন। তো চলো ভেতরে আর কি কি আছে তোমাদের দেখাই। আর এই মসজিদের দৈর্ঘ্য আমি আর কি বলবো বন্ধুরা, এত বড় এটা, মানে কি আর বলবো, মানে একদিকে একদিকে গেলে আরেকদিকে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। আর এখানে এলে বন্ধুরা একটা রাজকীয় রাজকীয় ভাব, মানে প্রবেশ করা মাত্রই মানে উপস্থাপনাগুলো তোমরা নিজেরাই দেখো। এখানকার এই যে প্রবেশপথ দেখতে পাচ্ছ, ঢুকে পড়লাম, ঢুকে সোজা দেখছো সুলতানের কবর, আমাদের যে সিকান্দার শাহ ছিলেন তার কবর, আমাদের পারস্য সুলতান সিকান্দার শাহ, তোমরা তো প্রত্যেকেই জানো। আর এখানকার এই যে দেখতে পাচ্ছ সিঁড়িতে উঠে অর্পণ বাবি আর অর্পণ উঠে যাচ্ছে, উপরটা অন্ধকার দেখে আমি বললাম শেষে যাব, আগে বাইরেটা ছবি টবি তুলে আসি। তাই অর্পণ বাবিকে বললাম নেমে আসো, আমরা আগে বাইরেটা একটু দেখে নেই, ওইদিকে রোদ উঠেছে, রোদে দেখবে ছবি টবিগুলো ভালো আসে, অন্ধকারে ক্লিয়ার আসে না। আর দেখতে পাচ্ছ সিমেন্ট, সিমেন্ট বলছি, ইটগুলো কালো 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 ইট, মানে আশ্চর্য কারুকার্য, মানে দেখলে অবাক হয়ে যাবে। আর এটার বন্ধুরা মানে কি আর বলবো তোমাদের, একটা আশ্চর্যজনক ঘটনা এটাই। এটাতে কিন্তু মানে তোমাদের আমি নিখুঁতভাবে দেখাতে পারলাম না, তোমরা যদি চাও তাহলে আমি এরপরেও আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা দেখেছি, আর যারা যারা এসছো, যারা জানো তারা তো জানোই। এখানে কিন্তু মসজিদে তোমরা শুনেছো হিন্দুদের মূর্তি বা হিন্দুদের মন্দিরে যেসব কারুকার্যগুলো থাকে সেগুলো থাকে মসজিদে। একটু আশ্চর্যজনক না ব্যাপারটা? তো যাই হোক, এই মসজিদে কিন্তু রয়েছে।
আর এটা কিন্তু বন্ধুরা শুধু বাংলার নয়, পুরো ভারতের উপমহাদেশগুলোর মধ্যে এটা কিন্তু বৃহত্তম মসজিদ। তো যাই হোক, এটার উত্তর দক্ষিণে এটা কিন্তু মানে পাঁচশো চব্বিশ ফুট লম্বা, হ্যাঁ শুনলাম যা, আর তিনশো বাইশ ফুট চওড়া রয়েছে, আর দুশো ষাটটা থাম রয়েছে, আর তিনশো সাতাশিটা রয়েছে গম্বুজ। মানে অবাক করা আর কি। যাই হোক, একদিনে আর কি, একদিনে ঘোরা যাবে, ঘোরা যাবে না তা না, কিন্তু পা ব্যথা হয়ে যাবে। তো যাই হোক, আমরা চলো একটু ভেতরের দিকে যাই, আগে ছবিটা তুলে নিই, তারপর কি করছি কিছু রিলস বানাবো। আর হ্যাঁ, তোমাদের বললামই যে কারুকার্যগুলো, হিন্দুদের কারুকার্যগুলো এখানে রয়েছে, মূর্তি রয়েছে। তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করো, যারা যারা দেখতে চাও, যাদের বিশ্বাস না মানে নাও হতে পারে, তাহলে আমি একদিন আসবো, এসে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
তো বন্ধুরা পাঁচটার মধ্যে বন্ধ করে দেয়, সাড়ে চারটার মতো বেজে গেছে, আমরা একটু পরে বেরিয়ে যাব। তো লোকেশনটা দেখো, আর এখন কিন্তু ভিড়টাও বেড়ে গেছে, যখন আমরা এসেছি ভিড়টা কম ছিল, প্রতিদিনই প্রায় ভিড়ই থাকে। অর্পণ সে হাই। হ্যালো। আমার ভীষণ ভালো লাগে জায়গাটা, নিরিবিলি সুন্দর। ইসকা হারকত দেখো। দেখো তো কি সুন্দর দাদু ভাইটা, একটা জিনিস দেখাচ্ছি, দেখো একটা দাদু ভাই সুন্দর ছবি তুলে দিচ্ছে, দেখো খুব সুন্দর। তো চলো পাঁচটার মধ্যে বেরোতে হবে, আমাদের কিছু ছবি তোলা বাকি রয়েছে, এখন ছবি তুলে নিই। সূর্যই মাথায় দেখো।
বন্ধুরা, মসজিদটি সাড়ে ছশো বছর আগের পুরনো মসজিদ, আর এখানকার কিছু কিছু অংশ ভূমিকম্পের ফলেও কিন্তু ধসেও গেছে। আর বন্ধুরা, এই মসজিদের যে উইন্ডোগুলো রয়েছে অনেক সুন্দর কারুকার্য করা, আমাদের হিন্দু মন্দিরে যেসব কারুকার্যগুলো থাকে সেরকমই।
হ্যাঁ ভিডিও হচ্ছে। হ্যাঁ বাবা,
আর এই ঘটনাটা, এই ব্যাপারটা অনেকে বিশ্বাস করবে না, তো যারা যারা বিশ্বাস করছো না তারা প্লিজ কমেন্ট করো। আর যারা যারা জানো তাদের তো বিশ্বাস করানো আর না করানোর কোনো ব্যাপারই নেই, তারা তো জানোই। তাহলে কিন্তু অবশ্যই আমি আবার বলছি, আবারও আর কি বলছি, তো তাহলে তোমাদের আমি আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এসে কিন্তু তোমাদের নিখুঁতভাবে ভিডিও শেয়ার করে দেবো।
দে বাপিকে ফোন।
বন্ধুরা, মসজিদের পাশে দেখো একটা পার্ক হয়েছে নতুন, এক বছর আগে এসেছিলাম, তখনও তেমন কোনো অ্যাক্টিভিটি চালু হয়নি, এখনও দেখলাম হয়নি। তো টিকিটের ব্যবস্থা রয়েছে, তো ভাবলাম তো এখন ঢুকেও লাভ নেই, ভালোভাবে হোক, কাজ চলছে যদিও। আদিনা ইকো পার্ক তোমাদের এখান থেকে জুম করে দেখালাম এই কারণে, ওই পাশ দিয়ে ঘুরে গেলে অনেকটা দূর হবে, তাই জন্য এখান থেকে তোমাদের দেখালাম। তো যাই হোক, আমরা এখন ধীরে ধীরে বেরোবো। আর অনেকেই দেখো ঢুকছে, আবার অনেকে বেরিয়েও যাচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু পাঁচটার মধ্যে বন্ধ করে দেয়। তো আমরা সাড়ে চারটা এখন বাজে, বেরিয়ে যাব।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, আর দেখে পেয়ারাগুলো দেখে এত ভালো লাগলো, এত বড় বড় সাইজ আর একদম টকটকা পেয়ারাগুলো। তো বলছে নাকি মধ্যপ্রদেশের পেয়ারা। তো যাই হোক, আর খেতেও কিন্তু সুস্বাদু, ভীষণ ভালো। তো পেয়ারা মাখাটা খাবে অর্পণ আর অর্পণের বাপি, আর আমি তো ফুচকা খেলাম, তোমরা দেখলে। আর ফুচকা যদিও বা আমি খাই না বন্ধুরা, আমার রাস্তা ধারে ফুচকা খেতে একদমই ইচ্ছা হয় না, কিন্তু মানে ফুচকার দোকানটা এত ফ্রেশ বা এত ভালো করে বানিয়ে রেখেছে, না দেখে না খেয়ে আর পারলাম না, মানে মনের মতো করে ফুচকাটা বানিয়েছিল। তো যাই হোক, ফুচকা খেলাম, পেয়ারা খেলাম, আর একটা ফাইভ স্টার খেতে খেতে এই যে বাড়ি ফিরবো। আর হ্যাঁ, সবার শেষে অবশ্যই তোমাদের সঙ্গে কিছু ফটো অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর একটা রিলসও বানিয়েছি খুব সুন্দর, সেটা তোমরা শর্টে পেয়ে যাবে। আর সব মিলে ভিডিওটির একটি অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর ভিডিওটা নিয়ে কোনো রকম মন্তব্য বা প্রশ্ন যদি থাকে এই আদিনা মসজিদ নিয়ে, তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, মানে বিয়ে বাড়ির ভিডিও নিয়ে আসছি। চলো টাটা বন্ধুরা।